সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে আমি সায়েম সোহাইব আছি আপনার সাথে। বর্তমান সময়ে ঘরে বসে আয় করার অন্যতম প্রধান মাধ্যম হলো ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার গড়তে আপনার প্রথম প্রয়োজন অনলাইন কাজে সঠিক দক্ষতা অর্জন। ছোট ছোট কাজ দিয়ে আপনার ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করতে ICT Park Bogura র এই ভিডিওটি সহায়ক ভূমিকা পালন করবে। আর তাই কাজটি সঠিকভাবে বোঝার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা চলে এসেছি fiverr.com এই জনপ্রিয় ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ওয়েবসাইটটিতে। এখানে এসে আমরা জাস্ট ক্যানভা লিখে সার্চ করেছি বা ক্যানভা ডিজাইন লিখে সার্চ করতে পারি আমরা। এটি লিখে সার্চ করার সাথে সাথে আমরা নিচে দেখতে পাচ্ছি বেশ কিছু ফ্রিল্যান্সারের প্রোফাইল চলে এসেছে, যারা মূলত ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইনগুলো করে থাকে। তো এখানে আমরা অনেক প্রোফাইল দেখতে পাচ্ছি, তার মধ্যে প্রথম যে প্রোফাইলগুলো আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে এই প্রোফাইলের কথাটি যদি বলি, এই প্রোফাইলের লেভেল নাম্বার 2, অর্থাৎ ইনি লেভেল 2-তে রয়েছেন এবং ইনি মূলত কাজ শুরু করে থাকেন $15 থেকে। এ ধরনের ক্যানভা ডিজাইন বা ক্যানভা থেকে গ্রাফিক ডিজাইন করে সেগুলো সেল করা, সো এগুলো মোটামুটি সর্বনিম্ন $15 থেকে তিনি শুরু করেন। ইতিমধ্যে তিনি প্রায় 302টি কাজ এখান থেকে সম্পূর্ণ করেছেন। তার ডান পাশে আমরা আরেকটি প্রোফাইল দেখতে পাচ্ছি, উনিও মূলত ক্যানভা ডিজাইনার এবং ওনার লেভেল হচ্ছে 2 এবং উনি কাজ শুরু করে থাকেন $10 থেকে। ইতিমধ্যে উনি 147টি কাজ এই ফাইবার থেকে সম্পূর্ণ করেছেন। এরকম অসংখ্য প্রোফাইল আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই প্রোফাইলের ফ্রিল্যান্সাররা যেভাবে এই কাজগুলো সম্পূর্ণ করে, আজকে আমি এরকমই একটি কাজ লাইভ প্রজেক্ট আকারে আপনাকে সম্পূর্ণ করে দেখাবো। আরেকটি কথা আমি বলে নেই, সেটি হচ্ছে এই কাজগুলো করার জন্য আপনার আগে থেকে কোনো গ্রাফিক ডিজাইনের পূর্ব অভিজ্ঞতা যে থাকতে হবে এমন কোনো কথা নেই। গ্রাফিক ডিজাইনের পূর্ব অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আপনি খুব সহজে গ্রাফিক ডিজাইন করে এখান থেকে একটা স্ট্যান্ডার্ড ইনকাম জেনারেট করতে পারেন। তো প্রথমত আমি চলে যাচ্ছি canva.com এই ওয়েবসাইটটিতে এবং এই ওয়েবসাইটটিতে যাওয়ার পর এখানে খুব সহজেই একটি অ্যাকাউন্ট তৈরি করা যায়। এখানে অ্যাকাউন্টটি তৈরি করে নেবেন সাইন আপের মাধ্যমে আপনার মেইলটি দিয়ে। এই সার্চ অপশনে এসে এখানে যদি আমরা ভিজিটিং কার্ড লিখে সার্চ করি, ভিজিটিং কার্ড লিখে সার্চ করার সাথে সাথে আমাদের একটা রেজাল্ট শো করবে আমাদের সামনে। তো ভিজিটিং কার্ড লিখে সার্চ করার পর আমরা একটু নিচে আসবো, এখানে অসংখ্য টেমপ্লেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই অসংখ্য টেমপ্লেটের মধ্যে আমরা এখান থেকে পছন্দ করে নিব যে আমরা কোন টেমপ্লেটটি নিয়ে কাজ করতে চাই। যদি ওয়াইড অ্যাঙ্গেল হয় বা যদি পোর্ট্রেট হয়, তো যে কোনো অ্যাঙ্গেলে আপনি কিন্তু এখান থেকে ভিজিটিং কার্ড তৈরি করে নিতে পারবেন। তো ধরা যাক আমি এই ভিজিটিং কার্ডটি আজকে প্রস্তুত করে দেখাবো আপনাকে। তো জাস্ট এই ভিজিটিং কার্ডটি আমি এখানে ওপেন করে নিলাম। এরপরে ঠিক এরকম ইন্টারফেস পাবো আমরা। এখান থেকে কাস্টমাইজ this template এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আরেকটি ট্যাবে আমাকে নিয়ে যাবে।
এবং এখানে এসে আমরা ওই ডিজাইনটি দেখতে পাবো এখানে। তো এই জায়গায় যখন টেমপ্লেটটি ওপেন হয়ে যাবে তখন আমরা বামে আরও কিছু নতুন টেমপ্লেট দেখব যে এই টেমপ্লেটটা ভাল লাগছে না, তো এখান থেকে আরও কিছু নতুন টেমপ্লেট রয়েছে। এই টেমপ্লেটগুলো যেমন ধরা যাক আমি এই টেমপ্লেটটা আরেকবার বেছে নিতে চাই, তাহলে এই টেমপ্লেটে ক্লিক করব এবং এখানে ক্লিক করব, তাহলে ওই জায়গায় এটা পরিবর্তন হয়ে এই টেমপ্লেটটা চলে আসবে। তো এই টেমপ্লেটের এই জায়গাতে আমরা মূলত এই টেমপ্লেটটা নিয়ে কাজ করি। জাস্ট আমি দেখালাম যে এখান থেকে কিভাবে টেমপ্লেটটি নিতে হয়। তো আমি এই টেমপ্লেটটা নিয়েই আমি একটু কাজ করতে চাচ্ছি। সো এখান থেকে আমি এই ছবিটিকে প্রথমে ছবিতে ক্লিক করে ডিলেট অপশনে প্রেস করব, তাহলে ছবিটি ডিলেট হয়ে যাবে। এরপর আমরা এখানে একটি ছবি নিয়ে আসব বা লোগো নিয়ে আসবো, তার জন্য আমরা আপলোডে ক্লিক করব। তো আপলোডে ক্লিক করার পর এরকম রেজাল্ট যখন আসবে তখন আমরা আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পর এবার আমাদের সেই ইমেজটি এখান থেকে বলে দিতে হবে। আমি জাস্ট আমাদের যে লোগোটি রয়েছে সেই লোগোটি আমি এখানে দিয়ে দিচ্ছি, তাহলে এখানে আমাদের লোগোটি চলে আসবে। এবার এই লোগোতে যদি আমি ক্লিক করি তাহলে এখানে কিন্তু লোগোটি চলে আসছে। এবার এই লোগোটিকে ধরে নিয়ে গিয়ে জাস্ট ওখানে রেখে দিলে ঠিক অটোমেটিকলি ওই মাপে লোগোটি বসে যাবে। লোগোটি বসে নেওয়ার পর এবার আমাদের নামগুলো পরিবর্তন করতে হবে। তো আমি এখানে প্রথমে নামটিকে সিলেক্ট করে নিচ্ছি ডাবল ক্লিক করে। এবার আমি এখানে নামটিকে বলে দিচ্ছি সায়েম সোহায়েব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ডিরেক্টর অ্যান্ড মেন্টরটা দিয়ে দিলাম। এরপর এখানে ফোন নাম্বারটা দিয়ে দিব। জাস্ট আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে এখানে মেইল দিয়ে দিতে হবে। সো জাস্ট ডাবল ক্লিক করব, এরপর আমরা এখানে মেইল দিব, মেইলটি দিয়ে দিলাম। এরপরে এখানে অ্যাড্রেসটা বলে দিতে হবে। তো আমার এই কাজটি কিন্তু প্রস্তুত হয়ে গেল। এখন আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে এই লোগোর সাথে এই কালারগুলো কিন্তু অপটিমাইজ করা প্রয়োজন। তো জাস্ট আমি যেটি করব, কালারগুলো পরিবর্তন করতে পারি। সো আমি প্রথমে এই যে এই কালারটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে কালার অপশনটি রয়েছে কালারে ক্লিক করব। এরপর এখান থেকে আমি চাইলে যে কোনো কালার এখানে কিন্তু দিয়ে দিতে পারি। আমি এখানে কালার দিয়ে দিলাম। এরপর এটার একটা কালার আমি যদি চেঞ্জ করতে চাই এখানে চলে যাব এবং এখান থেকে আমরা জাস্ট কালারটিকে পরিবর্তন করে দিতে পারি। এভাবে চাইলে আমরা কিন্তু সব কালার এখান থেকে অপটিমাইজ করে নিতে পারি। ওকে, আমি এখান থেকে জাস্ট কালারগুলো পরিবর্তন করে দিলাম। তো এই হচ্ছে আমাদের মোটামুটি ডিজাইন। যদিও এই কালারগুলো আমি জাস্ট এমনি আপনাকে দেখানোর জন্য দিলাম, আপনি আপনার পছন্দ মতো কালার কিন্তু এখানে দিতে পারবেন। এরপর আরেকটি বিষয়, এই লেখাগুলোর ফন্ট বা লেখাগুলোর স্টাইল যদি পরিবর্তন করতে চাই সেক্ষেত্রে আমরা এই লেখার উপর ক্লিক করব। এরপর এই যে ফন্ট অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে অসংখ্য ফন্ট রয়েছে, আমরা এখান থেকে যে কোনো ফন্ট এখানে ব্যবহার করে দিতে পারি। আর এরপরে আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে লেখার কালার যদি পরিবর্তন করতে চাই সেক্ষেত্রে লেখার উপর ক্লিক করব, এরপর কালারে যাব, টেক্সট কালার। এবার এখান থেকে যদি আমরা কালার করে দিই সেক্ষেত্রে কিন্তু লেখার কালারগুলো পরিবর্তন হয়ে যাবে। তো এটি হলো আমাদের ফ্রন্ট পেজ এবং এটি হচ্ছে আমাদের ব্যাক পেজ। সো ব্যাক পেজটা কিন্তু পরিবর্তন হয়নি, এই যে এই পেজটাকে আমাদের আনার প্রয়োজন হয়েছিল, এটা আগেরটা ছিল। জাস্ট আমরা এখানে ক্লিক করার সাথে সাথে এটা পরিবর্তন হয়ে যাবে। এবার আমরা এখানে চাইলে এই এখানে লোগো দিতে পারি, এখানে লোগোর নামগুলো চেঞ্জ করে দিতে পারি। সো এখানে ইনফরমেশনগুলো দিতে পারি। আর এখানেও চাইলে কিন্তু আমরা ওয়েবসাইটের যে অ্যাড্রেসটি রয়েছে আমাদের সেই ওয়েবসাইট অ্যাড্রেসটি বলে দিতে পারি।
চাইলে এখানেও আমরা কালারগুলো পরিবর্তন করে নিতে পারি। এই যে কালার পরিবর্তন করে নিচ্ছি, ওকে। তো এভাবে কিন্তু চাইলে খুব সহজে আপনি ভিজিটিং কার্ড তৈরি করতে পারেন এবং এই ভিজিটিং কার্ডগুলো তৈরি করে আপনি এই ফাইবারে একটি অ্যাকাউন্ট, ভবিষ্যতে ফাইবারে একটি অ্যাকাউন্ট তৈরি করে আপনার সুন্দর করে এই ফ্রিল্যান্সাররা যেভাবে প্রোফাইল তৈরি করেছে সেরকম করে একটি প্রোফাইল তৈরি করে দেন আপনি যদি এই সার্ভিসগুলো এখানে প্রোভাইড করেন বা এই সার্ভিসগুলো এখানে দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা স্ট্যান্ডার্ড রেভিনিউ জেনারেট করতে পারবেন। আর আমি আপনাদের যে সাড়া পাচ্ছি সেই সাড়া থেকে খুব বেশি অনুপ্রাণিত হচ্ছি এবং সেখান থেকে আমি ট্রাই করব এই ফ্রিল্যান্সিংয়ের যে বিষয়গুলো, যেমন ফাইবার নিয়ে আমি ধারাবাহিক ভিডিও তৈরি করব। এরপরে হচ্ছে যত মার্কেট প্লেস আছে, যেমন হচ্ছে Upwork, Fiverr, People Per Hour, so এই মার্কেট প্লেসগুলো নিয়ে আমি ধারাবাহিক ভিডিও তৈরি করার চেষ্টা করব। ডেটা এন্ট্রি নিয়ে ধারাবাহিক ভিডিও তৈরি করার চেষ্টা করব। সো এগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো তার জন্য ICT Park Bogura এই চ্যানেলের সাথেই থাকতে হবে। সো আজকের ভিডিও এতটুকুই থাকবে, কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।